হাই ফ্রেন্ডস, আমি BISWAJIT, BISWAJIT BIRD HOUSE-এ সবাইকে welcome. আজকে একটা সমস্যায় পড়েছি। আমার যে পাখির সেট আপটা আছে, এই সেট আপের মধ্যে সন্ধ্যাবেলা লাইটটা জ্বালাতে যেহেতু একটু দেরি হচ্ছে, তো কিছু ইঁদুর বা ছুঁচো এই টাইপের কিছু পাখির ঘরে ঢুকছে, ঢুকে কিন্তু পাখির ওপর অ্যাটাক করছে। আমি দুদিন দেখলাম, মানে গতকালও ফলো করেছি যে পাখির পা দিয়ে রক্ত বেরোচ্ছে, আজকেও এসে দেখছি সেম কেস, পাখির পা দিয়ে রক্ত বেরোচ্ছে। তো এইটা একটা সমস্যা আমার হচ্ছে, জানি না কীভাবে এর থেকে বাঁচবো। এখন ইঁদুরগুলোকে বিষ দিয়ে যে মারবো সেটাও একটা চিন্তা, যেহেতু পাখির ঘরে বিষ দেওয়াটা ঠিক হবে না। আর তারপরে বিষ দিলে একটা সমস্যা আছে যে আমার যেই ওপরে যে জায়গাটায় খাঁচাগুলো রাখা আছে, এই জায়গাটা যদি আবার কোনো কারণে ইঁদুর ছুঁচো যদি মরে পড়ে থাকে, তখন কিন্তু দুর্গন্ধ, খুব বাজে পরিস্থিতি হয়ে যাবে জায়গাটায়। তো ওটাই এখন খুব একটা প্রবলেম হয়ে গেছে যে এদেরকে কীভাবে ইঁদুর থেকে রক্ষা করব। আর দেখুন এইখানে আমার যে ককটেলের যে বাচ্চা দুটো বড় হয়েছিল, সেটা কিন্তু মোটামুটি খেতে শিখে গেছে। তো ওটাও একটা ভাবছি যে এগুলোকে সাইড করবো কি না। আর কালকে দেখুন এই যে এখানে দেখুন রক্ত, কালকে কিন্তু পাখির পায়ের যে রক্ত সেটা এখান থেকে আমি সন্ধ্যাবেলা এসে দেখেছিলাম। আর খুব সম্ভবত দেখুন এই পাখিটারই পায়ে দেখুন নখ কিন্তু নেই, এই যে নখ কিন্তু নেই, এই পায়ের নখটা মনে হয় ইঁদুর বা ছুঁচো যাই হোক কিছু অ্যাটাক করে একে কামড়েছিল। তো এটাই এখন খুব চিন্তা হয়ে গেছে, আমি এখন এদেরকে কী করে কী করব। আর সন্ধ্যাবেলা আমার পাখির লাইটটা জ্বালাতে দেরি হচ্ছে, কারণ আমি ডিউটি থেকে একটু ফিরতেও দেরি হচ্ছে, আর ওই কারণে লাইট জ্বালাতে দেরি হচ্ছে। তো ওইদেরকে কীভাবে রক্ষা করব, একমাত্র লাইট জ্বালালে দেখেছি যে ইঁদুরটা পাখির ওপর অ্যাটাক করে না, নর্মালি যে যে দানা থানা থাকে সেই দানাগুলো ওরা খায়। তো এখন নতুন সমস্যা হয়েছে, দেখা যাক, যাই হোক। আর দেখুন এখানে যে আমার বদ্রি পেয়ারটা আছে, এই পেয়ারটা কিন্তু অলরেডি তিনটে বাচ্চা দিয়েছে, তিনটে বাচ্চাই মোটামুটি বড় হয়ে গেছে, হাঁড়ির ভেতরে আছে। আর নিচে আর একটা যে বদ্রি পেয়ার ছিল সেইটার কিন্তু বাচ্চা বেরিয়ে গেছে, একটা বাচ্চাই হয়েছিল। এই যে দেখুন বন্ধুরা বাইরে বসে রয়েছে, এই বাচ্চাটা হয়েছে, খুব ভালো হেলথ বাচ্চাটা, এই বাচ্চাটা হয়েছে। এই যে ব্লু কালারের যে পাখিটা জালে বসে রয়েছে, এটাই হচ্ছে বাচ্চাটা। এবার যদি ককটেলকে কামড়ায় ওর নখ কেটে নিয়ে চলে যায়, সে জায়গায় যদি বদ্রি পাখিকে অ্যাটাক করে তো পুরো আঙুলটাই কেটে নিয়ে চলে যাবে ইঁদুরে। তো এটাই এখন খুব বড় একটা চিন্তা হয়েছে, কী করবো ভাবছি, দেখি।
আর দেখুন এইখানে এই যে ককটেলের ব্ল্যাক ককটেলটা, এটা কিন্তু বাচ্চা, এটা ওই উপরের ঘরের ককটেলগুলো ওখানে নেক্সট যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো ফুটে গেছে। তো যাতে ওদের ঘরে কোনো প্রবলেম না হয় সেই জন্য আমি এই ককটেলটাকে সেপারেট করে দিয়েছি। আর ওখানে যে ওই হোয়াইট ককটেলগুলো দেখালাম, মানে সরি হোয়াইট বলছি, লুটিনো যে ককটেলগুলো দেখালাম বাচ্চাগুলো, ওইটাকেও ভাবছি এখানে দিয়ে দেবো, এই ব্ল্যাকটার সঙ্গে এখানে ছেড়ে দেবো। মানে এটাও যা বয়স ওরও একই বয়স, উনিশ বিশ আছে। তো একটা মোটামুটি এখানে ইঁদুর ওঠার কোনো জায়গাটা নেই, মানে এখানে ইঁদুর দাঁড়ানো বা অনেকটাই উঁচু আছে উপর থেকে মেঝে থেকে। তো এইটা একটা ব্যাপার আছে। দেখি এখানে বাচ্চাগুলোকে শিফট করবো বলে ভাবছি। আর চলুন দেখাই আপনাদের যে নেক্সট ওই ককটেলগুলো বাচ্চারা ফুটেছে, মানে এর যেখানে প্যারেন্টসটা আছে সেই প্যারেন্টসটা কিন্তু বাচ্চা ফুটে গেছে। চলুন দেখাই। এই প্যারেন্টসটা হচ্ছে এইটা, এই যে আমি এখন একটু খাবার দিলাম, ও খাচ্ছে। এখানে কিন্তু নেক্সট যে বাচ্চাগুলো ফোটা সেইগুলো ফুটে গেছে। দেখুন ডিমের খোসা বাইরে আছে, বাচ্চা তলায় নিয়ে বসে রয়েছে। আর দেখুন ডিমের খোসাটা এই যে লেজের পাশে, মানে ও একটু ঢাকা দিয়ে দিয়েছে বলে বোঝা যাচ্ছে না। ও ডিমের খোসাটা এখানে আছে, মানে এখানেও বাচ্চা ফুটেছে। আর এই পেয়ারটা এখানেও এক পেয়ার আছে, এখানেও কিন্তু বাচ্চা ফুটেছে। দেখুন ডিমের খোসা বাইরে পড়ে রয়েছে, ডিমের খোসা। তো এখানেও ককটেলের বাচ্চা ফুটেছে। ওইখানে ডিমগুলো এখনও ফোটেনি, ওখানে ডিমটা আর কয়েকটা দিন হয়তো টাইম লাগবে, ওইখানে ফুটবে। আর এইখানেও দেখুন, এইখানে যে এই ককটেলের পেয়ারটা আছে, এটা নতুন পেয়ার, এই পেয়ারটাও কিন্তু ইঁদুরে অ্যাটাক করেছে। এই পেয়ারটার ওই পেয়ারটার দেখুন পায়ের নখে রক্ত, এই দেখুন এই পেয়ারটারও পায়ের নখে রক্ত। আর এই যে নেটেও দেখুন কোন জায়গাটা বেশ দেখলাম রক্ত লেগে রয়েছে নেটে। এই যে দেখুন নেটে দেখুন, নেটও কিন্তু পুরো টাটকা রক্ত, এটা একদম টাটকা রক্ত, মানে আধ ঘন্টা খুব বেশি হলে হয়েছে। এইখানেও কিন্তু ইঁদুর অ্যাটাক করছে। আসলে এই ওপরের যেটা রয়েছে এইখানটা দিয়ে ইঁদুরের একটা থাকার জায়গা হয়েছে, বুঝতে পেরেছি। এটাকে একটা ব্যবস্থা করবো বলে ভাবছি, দেখি তো দেখা যাক। ককটেল তো তবু ওখানটায় একটা প্রবলেম হলো, এবারে এইখানে যে লক্কা সেট আপটা রয়েছে, লক্কার কিন্তু এখানে অনেকগুলোই বাচ্চা রয়েছে। এবারে যদি এইখানে বা ইঁদুরে অ্যাটাক করে, আসলে এখানে ঢুকতে পারবে না ইঁদুর, কিন্তু জানি না কি আছে এখানে, এইটুকু বাচ্চা, এই ছোট একটা বাচ্চা। এবারে যদি এখানে ইঁদুর কোনোভাবে অ্যাটাক করে তো বাচ্চাটাকেই পুরো খেয়ে নেবে। প্লাস এইখানে এটা একটা বাচ্চা আছে, নিচে একটা বাচ্চা, তারও নিচে দুখানা বাচ্চা আছে এখানে, ওই যে দেখুন বাচ্চাগুলো বসে রয়েছে। এবার যদি এদেরকে কোনোভাবে অ্যাটাক করে তাহলে তো পুরো এদেরকে তো খেয়েই নেবে। তো এটাই এখন একটা চিন্তা হয়ে গেল আমার, কীভাবে এদেরকে ইঁদুরের কাছ থেকে রক্ষা করব, সেটাই বুঝে পাচ্ছি না আমি। খুব একটা বড় দুশ্চিন্তায় পড়ে গেলাম। হ্যাঁ, লাইটটা যদি এই লাইটগুলো যদি জ্বালানো থাকতো তাহলে এই সমস্যাটা হতো না। যাই হোক, দেখা যাক কী করি, আমি কী করছি, কিছু একটা আইডিয়া বের করি, দেখি দেখা যাক কী আইডিয়া কাজে লাগাই। আপনাদের সঙ্গে সেটাও দেখাবো যে কীভাবে এদেরকে ইঁদুরের হাত থেকে বাঁচালাম, চেষ্টা করব, দেখা যাক। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, bye bye.